হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। রিঙ্কু আসিম চ্যানেলের ডেলি ব্লগে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, এই যে তোমাদের আগেই দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে ষষ্ঠীর দিন আমাদের ষষ্ঠী পালন সেইভাবে হয়নি, তো আজকে দশেরা পালন হলো। তো দেখে নাও ভিডিওটা।
আমার সোনু দিদির একটু দিই। এই তো সোনু দিদি,
নিচে বসবো, নিচে বসবো।
নিচে বসবে।
এদিক মার। বলতে কমে গেছে, বলতেছে পাখা কমে গেছে।
হুম। হ্যাঁ,
তোমার খাওয়া দিচ্ছি।
জল।
তুমি একটু খাবা?
না না না, খাই না আমি।
খাবা না? ডাবের জলটা খেয়ে নিও।
আমি চিকেন খাবো।
চিকেন খাবা?
পরে খা।
তুমি একটু খাবা ডাবের জল?
খা।
নাও খাও ডাবের জল,
ডাবের জল, ডাবের জল খা,
এটা ডাবের
ডাবের জল খাও,
খা, খা
জল খা।
ডাবের জল খাও।
ডাবের জল।
হ্যাঁ, ও খাইছে, একটা ডাব পুরো খাইছে।
হ্যাঁ, আরেকটু খাও, আরেকটু খাও।
একটু খা। খেয়ে।
মৌমাছি বসি হয়েছে।
সুখী থাকো বাবা, ভালো যেন।
তো বন্ধুরা, এই যে লাঞ্চের ভোজে দেখো কী কী ছিল।
এবার কোথায় সরাবো? এগুলো সব নিচে রাখতে হয়, পাগল।
ছিল আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, মাছ ভাজা, ডিম ভাজা, আর ছিল ডাল, এদিকে কাতলা মাছের ঝোল আলু দিয়ে, আর ছিল খাসির মাংস, আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো এইগুলো ছিল আজকে জামাইয়ের ভোজ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।